মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। বুকে হাত দিয়ে বলুন তো দেখি, আল্লাহ বলেছেন সত্যবাদীদের সঙ্গী হতে। এই পৃথিবীতে সত্যবাদী কারা? সত্যবাদী কারা? ভাই আমার, বুকে হাত দিয়ে চিন্তা করুন আপনি কতটা সত্যবাদী। মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে যারা বর্তমানে আল্লাহর ওলি বান্দা যারা ছিলেন এবং আছেন, তারা হলেন আল্লাহর নেক বান্দা, তারাই হলো সত্যবাদী। সত্যবাদী হলেন আব্দুল কাদের জিলানী, যার ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ রুহানি, হযরতে খাজা গরিব নওয়াজ, যার তুলনা হবে না বাবা। আজকে আল্লাহর ওলি বান্দারা তারাই হলেন সত্যবাদী বাবা। ভাই আমার, দোস্ত আমার, নবী আর আসবে না, নবী হলেন শেষ নবী। আনা খাতামান নবীনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী হবে না। তবে কিয়ামত পর্যন্ত পথ নির্দেশক যারা তারা থাকবেন, তারা হলেন ওলি বান্দা। তাদের সম্পর্কে হ্যাঁ ভাইরা আবার আমার নবী জানিয়ে দেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওই সমস্ত পথ নির্দেশকরা তারা হলেন নবীদের ওয়ারিস। যারা আল্লাহর আলেম হাক্কানি বাবা, তারা হলেন নবীদের ওয়ারিস। জোরে হবে না? ওই নবীদের ওয়ারিস কারা? আল্লাহর ওলি বান্দারা। সব আলেমরা নবীদের ওয়ারিস নয়। পা পর্যন্ত জুব্বা পরলেই নবীর ওয়ারিস হওয়া যায় না। মনের ভিতর বিরাট ক্যাচ, হিংসা, বিদ্বেষ, ক্যাচা মেরে গাল দেয়, বড় মাওলানা সেজে বাপ বেটায় লড়াই করে। কালকে আমি হাতিশালার ওপর দিয়ে যাচ্ছি, দেখছি বাপ বেটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করছে, সবাই দেখছে, বুঝতে পারছেন? চাচাও লড়াই করছে, ভাই বোন লড়াই করছে, বাপ বেটা দুজন মিলে। তো ভাইরা আমার, তাহলে ওয়ারিস নবীদের ওয়ারিস সবাই নয়, যাদের চেহারাটা দেখলে আল্লাহ এবং রাসূলের কথা মনে পড়ে যায়, যাদের মুখ থেকে গীবত শুনবেন না, চগলখড়ি শুনবেন না, যাদের মনে হিংসা নাই, বিদ্বেষ নাই, যারা লোভ লালসার মধ্যে পড়ে না, যাদের মধ্যে কোরআন আছে, হাদিস আছে, জিকির আছে, ফিকির আছে, ইবাদত আছে, রোজা ভাই আমার রোজাদারি আছে, যাদের চেহারা দেখলে আল্লাহ আল্লাহ রাসূলের কথা মনে পড়ে যায়, যারা আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদে কাঁদে, তারা হলেন আল্লাহর ওলি বান্দা। জোরে হবে না? সেই ওলি বান্দা পাওয়া বড় দায় বাবাজি। পোশাকওয়ালা মাওলানা পাওয়া যাবে অনেক, পোশাকওয়ালা মৌলানা পাওয়া যাবে, কিন্তু ওলি পাওয়া মুশকিল। যে ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন। তরুণ যুবকেরা আমার, আল্লাহর ওলিরা সর্বদা মানুষের জন্য কাজ করেন, মানুষের শান্তির জন্য কাজ করেন। তারা শুধু মুসলমানদের জন্য নয়, বরং হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাইকে তারা ভালোবাসেন, সবাইকে সমান চোখে দেখেন, কাউকে তিনি ফিরিয়ে দেন না। এরা হলো আল্লাহর মাহবুব বান্দা, কারণ তারা মাখলুকের সেবার জন্য এসেছে। সারা পৃথিবীর মানুষ আদমের আওলাদ, সারা পৃথিবীর মানুষ রক্তের সম্পর্কে একে অপরের ভাই, তাই সারা পৃথিবীর মানুষের তারা সেবা করেন, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়ে যায়। আপনারা দেখেছেন আমার দাদাজান মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদাজান হুজুর কেবলাকে দেখেছেন। হুজুরের কাছে সারা দিন মুসলমান ভিড় করত, হিন্দু ভিড় করত, অন্যান্য সম্প্রদায়ের মানুষ ভিড় করত, সবাইকে বাবা বাছা বলে কথা বলতেন, কত সুন্দর ব্যবহার করতেন, সবাই তার ব্যবহারে মুগ্ধ। আজও এই মায়াপুর হরিণখোলা এলাকার হিন্দু ভাইদের, বিশেষ করে মায়াপুর বাজারে গিয়ে আপনি জিজ্ঞাসা করুন, দাদাজান হুজুর কেবলার কথা বললে তারা কপাল ঠুকে প্রণাম করে, বলে আমাদের দেবতা ছিলেন, আমাদের দেবতা ছিলেন, মহাপুরুষ ছিলেন, বাবার মতো মানুষ আর হবে না। বুঝতে পারছেন, সারা জীবন মানুষের সেবা করেছেন। আমার আব্বাজান হরিণখোলা হুজুর পীর কেবলা নামে খ্যাত। আব্বাজান হুজুর কেবলার কাছে দাদাজান ইন্তেকালের পরে বহু মানুষ আসে, প্রতিদিন আসে, হিন্দু মুসলিম আসে, সবাই। একটা মুসলমান ভাই যেখানে বসে পাশেই হুজুর হিন্দু ভাইদের বসতে দেন। কোন রকম কোন বৈষম্য, কোন রকম ভাই আমার আজকে যে সম্প্রীতির নিদর্শন তারা দেখিয়ে দেন যে আমার কাছে মানুষ, সবার উপর মানুষ, মানুষকে আমরা ভালোবাসি। আল্লাহর ওলি বান্দারা মানুষের সেবা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, এর জন্য আল্লাহর ওলিদের পথটাকে বেছে নিতে হবে। মুসলমানদের মধ্যে অনেক দলমত আছে। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক দলমত পাওয়া যায়, মুসলমানদের মধ্যে অনেক দলমত আছে, কিন্তু আল্লাহর ওলিরা যে দলে আছেন, আল্লাহর ওলিরা যে মতটা মেনে চলেন, সেই মতে তারা সমস্ত মানুষকে তারা ভালোবাসেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল্লাহর ওলিদের আল্লাহ কত সম্মান দিয়েছেন। কেন ওলিয়ে কামিল আলেমে হাক্কানির সোহবতে আপনি থাকবেন, কারণ দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যারা আমার প্রকৃত আলেমে হাক্কানি যারা হবে, ওলামা ও উম্মতি কাআম্বিয়াই বানি ইসরাইল, যারা আমার উম্মতের মধ্যে আলেমে হাক্কানি যারা হবে তারা হলো বানি ইসরাইল যুগের নবীদের পর্যায়ভুক্ত। যারা আলেমে হাক্কানি হবে তারা বানি ইসরাইল যুগের নবীদের পর্যায়ভুক্ত। আল্লাহ তাদের কি সম্মান দিয়েছেন! দুনিয়ার মানুষ আমরা তাদের সম্মান করি না, জানি না তো করবো কি, জানলে তো তবে করবো। যে কজন জানে তারা সম্মান করে, আলেমদের সম্মান সবাই করতে পারে না। বুঝতে পারছেন? আল্লাহর নবীকে সম্মান আবু জাহিল করেছিল নাকি? এই আবু জাহিল নবীকে মেনেছিল, সম্মান করেছিল? কোনদিন করেনি। আবু বকর সিদ্দিক করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী তাই বলেন, মান সারা আলিমান ফাকান্নামা জারানি, যে আলেমে হাক্কানির জিয়ারত করলো, আলেমে হাক্কানির সঙ্গে মুলাকাত করলো, সে যেন আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে মুলাকাত করলো। মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুসাফা করলো সে যেন আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে মুসাফা করলো। মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, যে আলেমে হাক্কানির মজলিসে গিয়ে বসলো সে যেন আমি রাসূলুল্লাহ আমার মজলিসে এসে বসলো। জোরে হবে না, জোরে হবে না। আপনারা আব্বাজান হুজুর কেবলার এই দরবারে মজলিসে বসেছেন। এই মজলিস, এই দরবার আমার নানাজান ছোট হুজুর কেবলার দরবার, কারণ আমার আম্মাজান এখানে আছে, ছোট হুজুর কেবলার মেয়ে এখানে আছে, আর কাউকে লাগবে না। আর ছোট হুজুর কেবলার মেয়ে যেখানে আছে আর কাউকে লাগবে না, ছোট হুজুর স্বয়ং এখানে আছে। আমার আব্বাজান পীরনগর হুজুর পীর কেবলার বড় সাহেব জাদা, আমার আব্বাজান যেখানে আছে আর কাউকে লাগবে না, কারণ স্বয়ং পীরনগর হুজুর কেবলা এখানে আছে। কথা ঠিক না ভুল বলেন? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, বাপেরা আমার, মাশাআল্লাহ, সেই হুজুর কেবলার আখেরি মোনাজাত করবেন। কেঁদে কেঁদে প্রত্যেক বছর আপনাদের জন্য দোয়া চান আব্বাজান, দেখেছেন তো আপনারা, কেঁদে কেঁদে দোয়া চান প্রত্যেক বারে। সেই ভালোবাসার টানে আপনারা ছুটে আসেন, এসেছেন এবং আসবেন। বাবা, অত সহজে ওলি পাওয়া যাবে না, ওলি পাওয়া যাবে না অত সহজে। আব্বাজান হায়াতে আছেন, হায়াতে থাকা অবস্থায় তার কারামাত বলাটা উচিত নয়, উচিত নয়।
ভাই আমার, ডাক্তার বলছে অপারেশন করো না, মারা যাবে, পেশেন্ট মারা যাবে। ডাক্তার বলছে অপারেশন করো না, পেশেন্ট মারা যাবে। ভাই আমার কাঁদছেন আর আব্বাজানকে ফোন করছে, আব্বাজান বলছেন অপারেশন করো, আল্লাহ হায়াত দারাজ করে দেবে।
হরিণখোলা দরবার শরীফ, হরিণখোলা দরবার শরীফ, হরিণখোলা হুজুর পীর কেবলা, হরিণখোলা হুজুর পীর কেবলা, নারে তাকবীর।
আব্বাজান আমার ভাই আমাকে শুনিয়েছেন, আর কাউকে শোনাননি। আমি বললাম কাউকে শোনাবেন না, অনেক ডিটেলস ঘটনা, আমি কিন্তু সব বলিনি, শুধু এটুকু বললাম। আসলে বলার আমার দরকার হতো না, কারণ আমরা আলেম ওলামা ওলিদেরকে চিনতে পারি না, বুঝতে পারছেন, চেনা যায় না। তারা তো আমাদের মতোই থাকে, আমাদের মতোই মেশে, কিন্তু তাদের কালটা আমাদের কালটা অনেক তফাৎ। নবী বলেছেন আত-তাকওয়া হাহুনা, তাকওয়াটা থাকে এখানে, তাকওয়া থাকে এখানে। নবী বলেছেন যার এই জায়গাটা ভালো তার সারা শরীরটা ভালো, যার এই জায়গাটা খারাপ তার সারা শরীরটা খারাপ। এটা আমার দয়ার নবীর কথা, এটা আমার দয়ার নবীর কথা। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর মাহবুব বান্দা, ওলি বান্দারা, তারা উম্মতকে কত ভালোবাসেন, তারা উম্মাহকে কত ভালোবাসেন, তারা উম্মাহকে কত মহাব্বত করেন, তারা উম্মার জন্য কত কষ্ট করেন। আমি একটা ছোট্ট নমুনা বলবো বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, আমার দাদাজানকে আপনারা তো দেখেছেন, দাদাজানকে দেখেছেন, আহারি, যার সব রেসানির মাহফিল আমরা করছি, শরীর কষ্ট, কত কষ্ট, আর সহ্য করতে পারেন না, খুব কষ্ট আছেন। তারপরে যখন মানুষ এসেছে, মানুষকে ফিরিয়ে দিলেন না। ওই কষ্টের মধ্যে লোককে ডাকলেন, বাবা একটু দোয়া নিতে এসেছো, বাবা এসো বাবা। গাটায় হাত বোলালেন, মাথাটায় হাত বোলালেন, দুটো ফু দিলেন। হুজুরের শুয়ে থাকলে ভালো হয়, হুজুরের কেউ সেবা করলে ভালো হয়। তারপরেও উম্মা যাতে আরাম পায়, মানুষ যাতে আরাম পায়, মানুষ যাতে শান্তি পায়, তার জন্য ওই কষ্টের মধ্যে থেকেও মানুষের জন্য দোয়া করতে তিনি ভুলেন না। এগুলো হলো আল্লাহর ওলিদের নিদর্শন, আল্লাহর ওলিদের নিদর্শন। আমার মনে আছে, আমার মনে আছে, বুঝতে পারছেন, আমার আব্বাজান খেতে বসেছেন, বাড়িতে খেতে বসেছেন। এগুলো গোপন কথা, এটা আমি কোনো কারামত বলছি না, নাহলে বলতাম না, কারামত হলে বলতাম না। এটা একটা ঘটনা যে প্রকৃত যারা আলেম হন তারা কেমন উম্মাহ নিয়ে চিন্তা করেন। খেতে বসেছেন, হঠাৎ করে একটা খবর এলো, যাই যাই অবস্থা, হুজুর আপনার কাছে নিয়ে এসেছে একটু ফু দেওয়ার জন্য, এখনই মনে হয় হসপিটালে নিয়ে যেতে হবে, একটুখানি যদি ফু দেন তাহলে ভালো, নাহলে হসপিটালে নিয়ে চলে যাবে। খেতে খেতে হাত ধোয়ার টাইম হলো না, হুজুর কেবলা ছুটে বেরিয়ে গেলেন কোন রকমে, গিয়ে মাথায় গায়ে হাত বোলাতে বোলাতে ফু দিতে লাগলেন, মাথায় গায়ে হাত বোলালেন, ফু দিতে লাগলেন, সেই ছোঁয়াতে সেই ফু আল্লাহর কালামের ফুঁপে আলহামদুলিল্লাহ কিছু সময় পরে বাচ্চা চোখ খুলে তাকাতে শুরু করে দিল। ভাইরা আমার, এসব আল্লাহর ওলি বান্দা যারা হন, আলেম বান্দা যারা হন, তাদের আল্লাহ ক্ষমতা দেন। বাবা জুব্বা পরলে আলেম নয়। আমি আবার বলছি।